আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিআরএম ইলেকট্রনিক্স এর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে স্যামসাং টিভির সফটওয়্যার আপডেটটি দিবেন, মানে যে অপারেটিং সিস্টেমটি আছে ওভারঅল সেটা কিভাবে আপডেট করতে হয়। অনেক কাস্টমারের কোয়ারি থাকে কিভাবে আপডেট করতে হয়, অনেকেই জানে না, সেক্ষেত্রেই এই ভিডিওটা মেক করা। আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখব আপনি কিভাবে টিভির সফটওয়্যার আপডেটটি করবেন। এটা কিন্তু কোনো অ্যাপের আপডেট না, এটা হচ্ছে টিভির যে সফটওয়্যার মানে যে অপারেটিং সিস্টেম সেটা কিভাবে আপডেট করতে হয়। তো আমরা সিম্পলি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা চলে যাব সাপোর্টে। সাপোর্টে যাওয়ার পর আমরা দেখতে পারবো সফটওয়্যার আপডেট নামে একটা সেটিং কিন্তু দেওয়া আছে। আমরা জাস্ট সিম্পলি এখানে ক্লিক করব এবং এখানে আপডেট নাওতে ক্লিক করব। এখানে কিন্তু অটো আপডেটও আমাদের অন করা আছে বাই ডিফল্ট, আপনারা চাইলে এটা অফ করে রাখতে পারেন এবং আপনাদের সুবিধা মতো অন করেও রাখতে পারেন। তো আমরা যদি আপডেট নাওতে ক্লিক করি, সেক্ষেত্রে এখন বর্তমানে কোনো আপডেট আছে কিনা টিভিটা অটোমেটিক এখন চেক করবে। এখন আমরা বর্তমানে লেটেস্ট ভার্সনে আছি, বাট আপনার টিভিতে মেবি হতে পারে যারা আগে পারচেস করেছেন টিভি তাদের টিভিতে আপডেট চলে আসতে পারে। আপনারা কিন্তু অবশ্যই আপডেটটা করে নেবেন। স্যামসাং কিন্তু তাদের Tizen ওএস অনেক স্মুথ, অনেক আপ টু ডেট করেছে কম্পেয়ার টু আদার ওএস। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপডেটটা করলে আপনার ইউজার এক্সপিরিয়েন্সটা, আপনার টিভি চালানোর এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ বদলে যাবে। এরা কিন্তু প্রচুর স্মুথনেস এবং বাগ ফ্রি একটা ওএস ডেভেলপ করেছে। তাই আপনি কিন্তু টিভিটা ইউজ করে দেখবেন আরও বেশি এনজয় করা যাচ্ছে। তো এটাই ছিল আজকের টপিক। আর এভাবেই মূলত আপডেটটা করতে হয়। এটা খুবই ছোট টপিক, কিন্তু অনেক কাস্টমারই আছে যারা জানে না কিভাবে সফটওয়্যার আপডেটটা প্রপারলি করতে হয়। তো এই জন্যই ভিডিওটা মেক করা। যদি আপনারা অন্য কোনো টপিকের অথবা অন্য কোনো সমস্যার ফেস করে থাকেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু চেষ্টা করব সেটা as soon as possible video make করে পোস্ট করা। আর এই প্লেলিস্টটা অবশ্যই ফলো রাখবেন। এই প্লেলিস্টের মধ্যে স্যামসাং টিভির ইনফরমেটিভ ভিডিওগুলো থাকবে, যেগুলো আসলে কাস্টমারদের প্রয়োজন হতে পারে কিভাবে একটা সেটিং বা কিভাবে একটা সমস্যার সমাধান করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর জন্য বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।